নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আমি কেন বারবার বলতাম যে ডিমি পেড্রাটস আর গ্রেগ স্টুয়ার্টকে একসঙ্গে খেলানো উচিত নয়, কারণ আজকে কিন্তু আমরা পরিষ্কার দেখলাম যে যখনই ডিমি আর গ্রেগ একসঙ্গে খেলে মাঝখানে কিন্তু অনেকটা জটলা হয়ে যায়। বারবারই আজকে কিন্তু ম্যাচে দেখেছি যে অনেক রিসিভের সময় ডিমির কাছে গ্রেগ চলে এসেছে এবং গ্রেগের কাছে ডিমি চলে এসেছে। এটা যখনই মাঠের মধ্যে দুটো একসঙ্গে ফ্রি প্লেয়ার খেলে তখনই কিন্তু এই জিনিসটা ঘটে, কারণ আমরা সবাই জানি ডিমি তিনিও কিন্তু বল ধরে ফ্রি খেলতে পছন্দ করেন, মানে কখনো রাইট উইং, কখনো লেফট উইং, কখনো স্ট্রাইকারের জায়গায়, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার, কখনো সেন্ট্রাল মিডফিল্ডার, এবং গ্রেগ স্টুয়ার্টও কিন্তু একই কাজটাই করে। তাই আজকেও যখন গ্রেগ আর ডিমি একসঙ্গে নেমেছিল তখন কিন্তু মাঝমাঠে অনেক মিসকমিউনিকেশন দুজনের মধ্যে দেখা গেছে এবং দুজনেই কিন্তু এক জায়গায় চলে আসায় আপফ্রন্টে অনেক জায়গায় কিন্তু ফাঁক ফোকর রয়ে গেছে। সেই জন্যই আমি বলেছিলাম যে মোহনবাগান দলের ডিমি আর গ্রেগ দুটো ক্রিয়েটিভ প্লেয়ারকে একসঙ্গে খেলানো কিন্তু উচিত হবে না। আজকের আমি মনে করি যদি গ্রেগের সঙ্গে ম্যাকলারেন বা ডিমির সঙ্গে ম্যাকলারেন বা একটা অ্যাটাকিং মিডফিল্ডার খেলিয়ে একটা স্ট্রাইকার খেলাতো, তাহলে কিন্তু এটা বেটার প্ল্যান হতো মোহনবাগানের জন্য, কারণ দুটোই একসঙ্গে ফ্রি প্লেয়ার যারা ফ্রি ফুটবল খেলতে পছন্দ করে, মাঝমাঠ জুড়ে খেলতে পছন্দ করে, কারণ একটা প্লেয়ার মাঝমাঠ জুড়ে খেলতে পারে ফ্রি ফুটবল, এবং যখনই দুটো প্লেয়ার সেই জায়গা হয়ে যায় তখনই কিন্তু আর ফ্রি জায়গা থাকে না, কারণ নিজেদের মধ্যেই কিন্তু মানে মুখোমুখি হয়ে যায় দুটো প্লেয়ার। এই জন্যই আমি বলি ডিমি আর গ্রেগ দুটো ক্রিয়েটিভ মিডফিল্ডার একসঙ্গে খেলা কিন্তু উচিত নয়। যদি ডিমি উইং বরাবর অ্যাটাক যেত এবং গ্রেগ সেন্ট্রালি অ্যাটাক যেত সেটা আলাদা কথা, কারণ দুজনেই অ্যাটাকিং মিডফিল্ডার, সেকেন্ড স্ট্রাইকার, প্লেমেকারের ভূমিকায় খেলে, সেই জন্য কিন্তু ব্যাপারটা অনেকটা গন্ডগোল হয়ে গেছে। এইবারে বলি আজকের যে মোহনবাগান ড্র করেছে এবং মোহনবাগান যে ব্যাক টু ব্যাক দু ম্যাচে দু পয়েন্ট পেয়েছে মাত্র, এইটা মোহনবাগানকে লিগ চ্যাম্পিয়ন হওয়ার থেকে কতটা কস্টলি দেবে। তো এই মুহূর্তে যা পরিস্থিতি এসে গেছে, মোহনবাগানকে মিনিমাম ফিফটি পয়েন্টস লাগবে, আমি আগেও বলেছি। ফিফটি পয়েন্টসের জন্য মোহনবাগানের হাতে আছে আর সাতটা ম্যাচ, মোহনবাগান খেলেছে সতেরো ম্যাচ, মোহনবাগানের পয়েন্ট সাঁইত্রিশ, আর সাতটা ম্যাচে মোহনবাগানের পয়েন্ট লাগবে এখনও তেরো। সেক্ষেত্রে সাত ম্যাচের মধ্যে মোহনবাগানকে চারটে জিততে হবে, তিন চারে বারো, এবং একটা ড্র তেরো, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ পয়েন্টে যেতে পারে মোহনবাগান দল। পঞ্চাশ পয়েন্টে মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে সম্ভাবনা কিন্তু প্রচুর, সেভেন্টি এইট্টি পার্সেন্ট কনফার্ম ধরে নিতে হবে। তাছাড়াও যদি মোহনবাগান পঞ্চাশ পয়েন্ট না পেয়েও যদি মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হতে হয়, সেক্ষেত্রে মোহনবাগানের ম্যাচ আছে কার সঙ্গে? ব্যাঙ্গালোর। মোহনবাগানকে ব্যাঙ্গালোর বিরুদ্ধে জিততে হবে, মোহনবাগানের ম্যাচ আছে গোয়ার সঙ্গে, গোয়ার বিরুদ্ধে জিততে হবে। অর্থাৎ এই দুটো ম্যাচ যদি মোহনবাগান জিতে যায়, ব্যাঙ্গালোর আর গোয়া, তাহলে আমি বলবো মোহনবাগান অবশ্যই লিগ চ্যাম্পিয়ন হবে। সেটার জন্য মোহনবাগানের কিন্তু পঞ্চাশ পয়েন্ট লাগবে না। অর্থাৎ মোহনবাগান তাদের প্রথম টার্গেট হচ্ছে পঞ্চাশ পয়েন্ট যাওয়া। যদি সেটা না পারে তাহলে মোহনবাগানকে কিন্তু ব্যাঙ্গালোর অথবা এফসি গোয়ার বিরুদ্ধে জিততেই হবে। অর্থাৎ যেখানে মোহনবাগান অনেকটা কমফোর্টেবল ছিল, যেখানে মোহনবাগান মানে ন পয়েন্টের গ্যাপে ছিল, সেখানে কিন্তু মোহনবাগান এখনও অবধি ধরতে গেলে সাত পয়েন্টের গ্যাপে আছে। যদি এর পরের ম্যাচ এফসি গোয়া জিতে যায় তাহলে কিন্তু সেই সাত পয়েন্টের গ্যাপ কমে গিয়ে চার পয়েন্টে হয়ে যাবে। এবং আমরা জানি হেড টু হেডের নিয়ম ধরা হয়, এবং হেড টু হেডে কিন্তু গোয়ার কাছেও মোহনবাগান হেরেছে, মোহনবাগান ব্যাঙ্গালুরুর কাছেও হেরেছে। সেক্ষেত্রে মোহনবাগানকে কিন্তু গোয়া আর ব্যাঙ্গালোরের বিরুদ্ধে কিন্তু এক পয়েন্ট বেশি রাখতেই হবে। যদি পয়েন্ট সমান সমান হয় সেক্ষেত্রে কিন্তু হেড টু হেডে মোহনবাগান পিছিয়ে যেতে পারে। তাই মোহনবাগানকে মেকশিওর করতে হবে গোয়া আর ব্যাঙ্গালোরের বিরুদ্ধে এক পয়েন্ট বেশি রাখতে হবে, যাতে মোহনবাগান সেই এক পয়েন্ট আহেড নিয়ে এক পয়েন্ট বেশি নিয়ে লিগ চ্যাম্পিয়ন হতে পারে। আশা করি পুরো ব্যাপারটা আপনার বুঝে গেছেন। তো বন্ধুরা এইবারে বলি, মোহনবাগান দলে তাহলে কি এইবারে ধরলো ভাঙন? কারণ আজকের যখন ম্যাচের সাতাত্তর মিনিটে ডিমিট্রি পেট্রাটসকে সাবস্টিটিউট করে দিচ্ছিল এবং তার বদলে জেমি ম্যাকলারেনকে নামাচ্ছিল, সেই সময় কিন্তু আমরা পরিষ্কার দেখেছি যে ডিমি পেট্রাটস তিনি কিন্তু একদম খুশি ছিলেন না মলিনার ওপরে। তিনি যেতে যেতে মলিনার দিকে আঙুল দেখিয়ে কিছু একটা বলছিলেন এবং তিনি সাব বেঞ্চে বসার পরেও তার কিন্তু মুখ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তিনি হতাশ যে মলিনা তাকে বসিয়ে দিয়েছে। অনেস্টলি বলছি, সাতাত্তর মিনিটে ডিমি পেট্রাটস আজকে সেরকম প্রভাব ফেলতে পারেনি। একাধিক ভুল সেট পিস, একাধিক ভুল কর্নার, ঠিকঠাকভাবে বল রিসিভ এবং ঠিকঠাকভাবে বল টার্ন করতে করতেই কিন্তু মানে হিসাব মতো ডিমি পেট্রাটসের কিন্তু আজকের দিনটা ছিল না। সেই জন্যই মলিনা কিন্তু তাকে বসিয়ে দিয়েছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এক ফোঁটাও সন্দেহ নেই। তো ডিমি পেট্রাটস তার যে এই মনোভাবটা আজকে দেখে আমার খুবই খারাপ লাগলো, কারণ প্রায় প্রত্যেক কোচ রিসেন্টলি মনোলো মার্কোয়েস কিছুদিন আগেই বলেছিল মোহনবাগানের সাফল্যর মেন কারণ হচ্ছে মোহনবাগানের ড্রেসিং রুম। মোহনবাগান দলে এত ভালো ভালো প্লেয়ার আছে, তারা যে সবাই একসঙ্গে একটা পরিবারের মতো হয়ে ফুটবল খেলছে, এটাই মোহনবাগানের স্ট্রেংথ। যখনই দলের নিজেদের মধ্যেই ঝামেলা হবে দল কিন্তু সাফার করবে। তাই নিজেদের মধ্যে ড্রেসিং রুমে যাই হোক, ডিমি পেট্রাটসের কিন্তু অন ফিল্ড মাঠের মধ্যে এই জিনিসটা করাটা উচিত হয়নি বলে আমার মনে হয়। তো এই নিয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন উত্তরায়ণ সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।